আবারও কমলপুরের রাম ঠাকুর সেবা মন্দিরে হানা দিল চোরের দল। চোরেরা রাম ঠাকুর সেবা মন্দিরে হানা দিয়ে নগদ অর্থসহ ঠাকুরের স্বর্ণালঙ্কার চুরি করে নিয়ে যায়। চুরির ঘটনাটি ঘটে বৃহস্পতিবার গভীর রাতে। জানা যায়, চোরেরা রাম ঠাকুর সেবা মন্দির থেকে রাম ঠাকুরের প্রতিকৃতি বের করে ঠাকুরের ফটো ফ্রেম ভেঙে গলার স্বর্ণের হার এবং প্রণামী বাক্স ভেঙে নগদ প্রায় 70,000 টাকা নিয়ে যায়। শুক্রবার সকালে রাম ঠাকুর সেবা মন্দিরের পুরোহিত মন্দিরে গিয়ে দেখতে পান মন্দিরের প্রবেশদ্বার সহ রান্নাঘরের আলমিরার তালা ভাঙা অবস্থায় পড়ে রয়েছে। সাথে সাথে পুলিশ ও আশ্রয় পরিচালন কমিটির সম্পাদক সহ অন্যান্যদের জানানো হয়। রাম ঠাকুর সেবা মন্দিরের সম্পাদক দিলীপ মজুমদার জানান, রাম ঠাকুর আশ্রমে গত এক সপ্তাহে দুবার চুরির ঘটনা ঘটেছে। ইতিপূর্বে চোরেরা হানা দিয়ে প্রণামী বাক্স ভেঙে প্রায় 10 থেকে 12 হাজার টাকা এবং পুরোহিতের ঘর থেকে প্রায় 40 থেকে 50 হাজার টাকা নিয়ে গেছে। বৃহস্পতিবার রাতে আবারও চোরেরা আশ্রমে হানা দিয়ে প্রণামী বাক্স ভেঙে নগদ অর্থসহ ঠাকুরের স্বর্ণালঙ্কার নিয়ে গেছে।
রাম ঠাকুর আশ্রমের সম্পাদক বলতেছি, গত 2 দিন পর পর, গত রাত্রেও এবং এর আগে 5 তারিখ রাত্রে এবং গত রাত্রে এই 9 তারিখ রাত্রে কমলপুর রাম ঠাকুর আশ্রম চুরি হয়েছে। এখানে আমাদের গতদিনও এই প্রণামী বাক্স ভেঙে প্রায় আনুমানিক 10-12 হাজার টাকা নিয়ে গেছে।